আমরা সবাই
মানুষের ক্ষতি করেন।
মাইজভান্ডারী তরিকার লোক আমরা সবাই। আপনারা আমাদেরকে দোয়া করবেন, আমাদের ইমান যেন নষ্ট না হয়। আমরা মাইজভান্ডারী তরিকার ভক্ত লোক। এই দোকানেই আমরা চা খাই, এইখানে কোনোদিন আর রাজনীতি আলোচনা হয় না। আমরা সব শফিউল বাশার বাবার দরবারে যাই এবং চেষ্টা করি তার কথা মোতাবেক চলার। তো এই হলো আমাদের কাম্য। আপনারা আমাদেরকে দোয়া করবেন। আজকে এখনও সকাল হয়, আর এনে কানায় কানায় ভরে যাবে সব আমাদের মাইজভান্ডারী শফিউল বাশার ভক্তরা। এখানে কোনো রাজনীতি চলবে না। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
একটু পরে আলেম সব আসবে।